আসসালামু আলাইকুম।
একটাই সাপটি আরাফাত। এই জায়গা আবার কি ঝামেলা হয়েছে? কি ঝামেলা চলতেছে একটু দেখা যাক।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
অনেকদিন থেকে ভিডিও তৈরি করি, বাট এখন পর্যন্ত হইতে পারি নাই। তো চলেন কিছু প্র্যাকটিস। ভালো।
Good morning. How are you?
কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিগত অনেক দিন পর আর কি সামনাসামনি ভয়েস দিয়ে ভিডিও করতেছি, কারণ বিগত অনেক দিন ভিডিও করা হয় নাই। তো গত শুক্রবারে একটা কাহিনী, তো ফ্রাইডে প্র্যাকটিস ব্লগ তো থাকেই সবসময়। তো ওইটা দিতে আসা মানে আর কি আসার পথ আর কি আমার সাইকেল এমনভাবে নষ্ট হয়েছে যে আমি ভিডিও করার আর কি পর্যায়ে ছিল না। তো এখন আর কি ভিডিও করতে আসছি আপনাদের জন্য অনেক ব্যস্ততার মাঝে, কারণ জানেন আমার আম্মু অসুস্থ, এখন পর্যন্ত সম্পূর্ণ সে সুস্থ হয় নাই। তারপর অনেক ব্যস্ততার মাঝে আসছি। তো চলেন কিছু প্র্যাকটিস দেখাই আপনাদের। Let's go. এ ভাইয়া সামনে দিয়ে সরো।
ও ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভিডিওটা আশা করি এনজয় করছেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দেবেন, আর যেন রিচটা বাড়ে। তো এই রিচটা খুবই ডাউন হয়ে গেছে পেজের, তো সবাই একটু শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না। তো সামনে ইনশাল্লাহ আর একটা স্পেশাল ব্লগ আসতেছে।